সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই জাতীয় যারা বউ ব্যবসার সাথে জড়িত আছে তাদের সাথে কখনোই শরীকের মধ্যে, কুরবানির শরীকের মধ্যে তারা আপনারা অংশগ্রহণ করবেন না। এই জাতীয় যারা বউ ব্যবসায়িক আছে তাদের সাথে শরীকের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন না। অংশগ্রহণ করে আপনার মূল্যবান ওয়াজিবটা আপনি নষ্ট করবেন না। এই মেসেজ, এই বার্তা আপনাদের কাছে আমার থাকবে। এই জাতীয় বউ ব্যবসায়িক তারা যদি কুরবানিও করে তাদের কুরবানী আদায় হবে না, কারণ তাদের উপার্জিত টাকা হালাল পন্থায় নয়। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে কুরবানী অর্থাৎ ঈদুল আযহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, তোমরা আমার জন্য নামাজ পড়বে, তোমরা আমার জন্য নহর করবে, অর্থাৎ কুরবানী করবে। যাদের উপর কুরবানী ওয়াজিব তারা কুরবানী আদায় করে থাকেন। আবার কখনো কখনো যাদের উপর কুরবানী ওয়াজিব না তারাও সওয়াবের আশায়, নেকির আশায়, তারাও ওয়াজিব না, তারপরও তারা কুরবানী করে থাকেন। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম মিল্লাতের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দো জাহানের সরদার, রহমাতাল লিল আলামিন, আমাদের সকলের জন্য রহমত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিটি কথা উম্মতদের জন্য খুবই দামি কথা। যে বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে কাফের, ইহুদি, মুশরিক তারা আল আমিন বলেছেন, অর্থাৎ আল আমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে সত্য বলে। এই নবীর জবানের পবিত্র কথা, আমার উম্মত যদি স্বাবলম্বী হতে চায় তাহলে তারা যেন বিজনেস করে। কারণ হচ্ছে বিজনেসের মধ্যে রহমত, বরকত, কল্যাণ নিহিত। যদি বিজনেসটা হালাল রাস্তায় হয়, আর যদি হারাম পথ হয় তাহলে হারাম পথের বিজনেসের মধ্যে রহমত, বরকত, কল্যাণ কোনো কিছুই নেই। তাহলে আসুন আমরা বিজনেস করি হালাল পন্থায়, হারাম পন্থায় নয়। হালাল পন্থার বিজনেসের মধ্যে রহমত, বরকত, কল্যাণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিজনেস করেছেন, ওমর, আলী, ওসমান আরো বড় বড় সাহাবারা বিজনেস করেছেন। হালাল রাস্তার বিজনেসের মধ্যে রহমত, বরকত, কল্যাণ। বর্তমান আমরা হালাল রাস্তা ছেড়ে আমরা হারাম রাস্তার মধ্যে গিয়ে আমরা বিজনেস কিভাবে বাড়ি গাড়ির মালিক হওয়া যায় আমরা সে চেষ্টা করতেছি। হারাম পথে বিজনেস করে টাকার মালিক হওয়া যায়, গাড়ির মালিক হওয়া যায়, কিন্তু রব্বু রব্বে কারিমের জান্নাত পাওয়া যায় না। বর্তমান ইউটিউব, ফেসবুক, টিকটক এই তিনটা রাস্তার মধ্যে কিছু মুসলিম উম্মা টাকার জন্য, টাকার নেশায় তারা বিভোর। কিভাবে টাকা ইনকাম করা যায় তারা একদম বিভোর, কোনটা হালাল কোনটা হারাম। বর্তমান কিছু যুবক তারা ভ্রুক্ষেপ করতেছে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বউ হচ্ছে পার্সোনাল বিষয়। তারা এই পার্সোনাল বিষয়কে তারা পাবলিক করতেছে টাকার জন্য। পার্সোনাল বিষয়কে তারা পাবলিক করতেছে। কিভাবে ছোট ছোট পোশাক পরে ফেসবুকে আপলোড করা যায়, ইউটিউবে আপলোড করা যায়, টিকটকে আপলোড করা যায়, বাড়ির মালিক গাড়ির মালিক হওয়া যায়। তারা করতেছেও, তারা বাড়ি করতেছে, গাড়ি করতেছে হারাম পথে গিয়ে। সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই জাতীয় যারা বউ ব্যবসার সাথে জড়িত আছে তাদের সাথে কখনোই শরীকের মধ্যে, কুরবানির শরীকের মধ্যে তারা আপনারা অংশগ্রহণ করবেন না। এই জাতীয় যারা বউ ব্যবসায়িক আছে তাদের সাথে শরীকের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন না। অংশগ্রহণ করে আপনার মূল্যবান ওয়াজিবটা আপনি নষ্ট করবেন না। এই মেসেজ, এই বার্তা আপনাদের কাছে আমার থাকবে। এই জাতীয় বউ ব্যবসায়িক তারা যদি কুরবানিও করে তাদের কুরবানী আদায় হবে না, কারণ তাদের উপার্জিত টাকা হালাল পন্থায় নয়, হারাম পন্থায়। হারাম পন্থায় যারা কুরবানি করে তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাকওয়ার ব্যাপার, এটা হচ্ছে তাকওয়ার বিষয়। আর তাকওয়া হইতে হবে পূত পবিত্র মাল, অর্থ, সম্পদ। হারাম মাল, হারাম টাকা, হারাম উপার্জনকৃত সম্পদ দিয়ে কুরবানী করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানী কবুল করবেন না। এই জন্য গোটা মুসলিম উম্মার কাছে আমার বার্তা থাকবে, এই জাতীয় বউ ব্যবসায়িকদের সাথে কুরবানির মধ্যে অংশগ্রহণ করে আপনার মূল্যবান ওয়াজিব কুরবানিকে নষ্ট করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করুক। নবীর সুন্নতের ইত্তেবা করার তৌফিক দান করুক, যেভাবে চললে আল্লাহ আল্লাহ রাসূল খুশি হবে। আসুন আমরা সকলে সেভাবে জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আমার জীবন যেন সুন্দর হয়, আমার আমল যেন সুন্দর হয়, আমার কুরবানী যেন সুন্দর হয়, আমার পশু যেন হাসরের মাঠে আমার পক্ষের সাক্ষী হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।